আজ মহাবিশ্ব আপনাকে প্রবল সর্বনাশের হাত থেকে বাঁচাতে এসেছে। এক বিশেষ পরিকল্পনা করার চেষ্টা হচ্ছে চারপাশে। আপনার জন্য এক বিশেষ পরিকল্পনা ইতিমধ্যে করা হয়ে গিয়েছিল, যার ফল আপনি ভোগ করছেন। আপনার বিরুদ্ধে অজস্র ষড়যন্ত্র রচনা হচ্ছে। আপনি জানলে অবাক হবেন, আপনার জীবন থমকে দাঁড়িয়ে যাবে। কালা জাদু করেছিল আপনাকে। আসল সত্য আজ মহাবিশ্বের তরফ থেকে আপনি জানবেন। মহাবিশ্ব আপনাকে জানাতে এসেছে তারা কারা, কি তাদের উদ্দেশ্য, কেন তারা আপনার এত বড় ক্ষতি করতে চাইছে, কেন সদা সর্বদা তারা আপনার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কেন তারা আপনার সফলতা চায় না। তাদের যেন এক নেতিবাচক দৃষ্টি আপনার জীবনের ওপর পড়েছে। আপনি ধ্বংস হয়ে যেতে পারেন একটু একটু করে। ইতিমধ্যেই আপনার অনেকটা ক্ষতি তারা করে ফেলেছে। আপনি মহাবিশ্বের ওপর বিশ্বাস রেখেছেন, মহাবিশ্বকে আপনি স্মরণ করেছেন, আপনার ডাকে সাড়া দিয়েছেন মহাবিশ্ব। আপনি মহাবিশ্বের বিশ্বাস অর্জন করেছেন, আপনার ধৈর্যের পরীক্ষায় আপনি সফল হয়েছেন। তাই চিন্তা করবেন না, ভয় পাবেন না। মহাবিশ্বের তরফ থেকে আপনাকে সতর্কতা অবলম্বনের জন্য এই বার্তা পাঠানো হয়েছে। আপনি একটু সতর্ক হয়ে চলাফেরা করুন, কারণ আপনার চারপাশে আপনার প্রিয় মানুষরাই আপনার ক্ষতি সাধনের চেষ্টা করছে দিনের পর দিন প্রতিনিয়ত। কিন্তু আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না, কারণ মহাবিশ্ব কাউকে ছাড়ে না। যারা আপনার জন্য খারাপ চিন্তা, খারাপ ভাবনা করে চলেছে, যারা আপনার ক্ষয়ক্ষতির চেষ্টা করছে, যারা আপনার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কিছুটা সময়ের অপেক্ষা করুন, তাদের সাথেও একই ঘটনা ঘটবে। কারণ এই পৃথিবীতে যা কিছুই ঘটে প্রত্যেক কিছুরই কার্যকারণ আছে এবং প্রকৃতির শক্তিকে যদি আপনি বিশ্বাস করেন, universe পাওয়ারে যদি আপনার বিশ্বাস থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে যারা ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে তাদের সাথে প্রকৃতি ঠিক এরকমটাই করে। অর্থাৎ আপনি যতটা করবেন, সময় আপনাকে ঠিক পরবর্তীতে ততটাই ফিরিয়ে দেবে। তাই কিছু করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে করবেন। ইতিমধ্যেই আপনি যেন সব আশা ছেড়ে হতাশ হয়ে পড়েছেন। আপনি ভাবছেন কিভাবে আপনি এগিয়ে যাবেন। আপনি চারপাশে সমস্ত কিছু যেন অন্ধকার জগতের মধ্যে নিজেকে মনে হচ্ছে। আপনি অনুভব করছেন আপনার চারপাশে কেউ নেই। বিশ্বাস রাখুন, কেউ নেই, এটা সত্যি। তবে স্বয়ং ঈশ্বর আপনার সাথে আছেন, মহাবিশ্ব আপনার পাশে আছেন। তিনি আপনাকে রক্ষা করবেন, এই সর্বনাশের পরিকল্পনা থেকে আপনাকে উদ্ধার করবেন, এই কালা জাদুর চক্র থেকে আপনাকে বের করে আনবেন। যে বা যারা আপনার ক্ষতি করেছে তাদের সামনে আপনার ক্ষতি হবে, আপনি উপলব্ধি করবেন। ইতিমধ্যেই মহাবিশ্বের বার্তা আপনাকে বুঝিয়ে দেবে, আপনাকে সতর্ক করবে। আপনি কাদের সংস্পর্শ থেকে দূরে সরে যাবেন। একটু একটু করে আপনি বুঝতে পারবেন মহাবিশ্ব আপনার মধ্যে সেই শক্তি সঞ্চার ঘটাচ্ছে, আপনার মধ্যে সেই শক্তি সঞ্চিত হবে, কারণ আপনি এতদিন ধৈর্য ধরেছেন, মহাবিশ্বের ওপর নিজের বিশ্বাসকে বজায় রেখেছেন। সেই শক্তি ধীরে ধীরে আপনার জাগ্রত হয়ে উঠবে, যার ফলে আপনি আপনার শত্রুদের খুব সহজেই চিহ্নিত করতে সক্ষম হবেন। আপনি নীরব, আপনি শান্ত, আপনি কখনোই প্রতিবাদ করেন না। আপনার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা অন্যায় আপনি অনুভব করেছেন, আপনি বুঝতে পেরেছেন কারা আপনার ক্ষতি চাইছে, কিন্তু আপনি কখনোই তাদের সাথে লড়াইয়ে লিপ্ত হননি, প্রতিবাদ মুখর হয়ে ওঠেননি, কারণ আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখেছেন। হ্যাঁ বন্ধু, সেটি ঘটবে। মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আমার প্রিয় সন্তান, তোমার এই ধৈর্য, তোমার এই সততা, তোমার এই ন্যায় পরায়ণ জীবন যাপনে আমি অতীব তুষ্ট। তাই আজ আমি তোমাকে জানাতে এসেছি, তুমি আর একটু ধৈর্য ধরো, তোমার জীবনের মূল চাবিকাঠি তুমি খুঁজে পাবে। আমি তোমাকে স্বয়ং আশীর্বাদ করছি, তোমার পাশে আমি সদা সর্বদা থাকব, তোমার বিপদে আপদে তোমাকে রক্ষা করব, তোমার ক্ষতি যারা করতে এসেছিল তাদেরকে আমি নিধন করব। তবে তুমি আমার ওপর নিজের বিশ্বাসটা বজায় রেখো। মহাবিশ্ব জানাতে চাইছে যে মহাবিশ্বের যে শক্তি, তা মহাবিশ্ব আপনাকে দিচ্ছে আপনার অন্তরাত্মার শক্তিকে বৃদ্ধি করার জন্য। আপনি ধীরে ধীরে সেই শক্তির সঞ্চিত হয়ে শক্তির সঞ্চার ঘটাবেন এবং সেই শক্তির প্রকাশ পাবে। যেদিন আপনার সেই শক্তির প্রকাশ পাবে, আপনি আপনার শত্রুদের সম্মুখে দাঁড়ানোর সাহস খুঁজে পাবেন। সেই সাহস আপনাকে দেবেন স্বয়ং ঈশ্বর। মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে দীর্ঘদিন ধরে দেখছে এবং তারা দেখেছে যে আপনি সেই ব্যক্তি যার মধ্যে ধৈর্য আছে। আপনি আপনার ধৈর্যের পরিচয় দিচ্ছেন, এই বার্তা শুনছেন। মহাবিশ্ব বার্তা যখন আপনি শুনছেন, সম্পূর্ণ শুনবেন, কারণ মহাবিশ্বের প্রতি আপনার ভালোবাসা এবং শ্রদ্ধা এর দ্বারাই প্রকাশ পাচ্ছে। মহাবিশ্বের প্রত্যেকটি বার্তা ছড়িয়ে দেবেন আপনার পরিচিত ব্যক্তিদের মধ্যে, তাহলে আপনিও মহাবিশ্বের বার্তাবাহক হয়ে উঠবেন। কারণ মহাবিশ্বের বার্তা ছড়িয়ে দেওয়ার অর্থই হলো আপনি মহাবিশ্বের শক্তির রহস্য পৃথিবীবাসীকে জানাচ্ছেন। পৃথিবীতে আজও এমন বহু মানুষ আছে যারা মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাসী নয়। তারা যে নিজেদের জীবনে কত বড় ভুল করছে তা তারা জানে না। মহাবিশ্ব আপনাকে জানাতে চায়, আপনি প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ দিনে এবং রাতে, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার সময় প্রত্যেক দিন আপনি মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. তাহলে আপনার জানা বা না জানা, অর্থাৎ আপনার জীবনের কোনো অজ্ঞাত কারণে কোনো ভুল হয়ে থাকলে তা তিনি ক্ষমা করবেন এবং খুব দ্রুত আপনার সঙ্গে সংযোগ স্থাপন করে আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। ইতিমধ্যেই আপনি হয়তো অনুভব করেছেন, হ্যাঁ, আপনি অন্যদের থেকে আলাদা, আপনার মধ্যে সেই শক্তি আছে, আপনি আপনার শত্রুদের চিনে উঠতে পেরেছেন। এতদিন আপনি সহজ সরলভাবে প্রত্যেকের সাথে মিশেছেন, প্রত্যেককে ভালোবেসেছেন। যারা আপনাকে আঘাত করেছে, যারা আপনাকে ছোট করেছে, যারা আপনার মান সম্মান রাখেনি, আপনি হয়তো দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, দুফোঁটা চোখের জলও ফেলেছেন, কিন্তু এখন আপনি অনেকটা শক্তিশালী হয়ে উঠেছেন। আপনার মধ্যে সেই শক্তির সঞ্চার ঘটেছে। এখন আপনার কাছের মানুষরা আপনাকে কষ্ট দিলে আপনার আর চোখের জল আসে না। এখন আপনাকে কেউ ঠকালে আপনার আর কাঁদতে ইচ্ছে করে না, আপনার আর ভয় লাগে না, আপনার প্রতিশোধ নিতেও ইচ্ছা করে না, আপনার অন্যের ক্ষতি করার ইচ্ছা মস্তিষ্কেও আসে না। তাহলে বুঝতে পারছেন আপনি এক অনন্য ক্ষমতার অধিকারী, আপনি যে মহাবিশ্বের সন্তান। এই পৃথিবীতে নেতিবাচক ইতিবাচক শক্তি উভয়ই সমানভাবে বিস্তার লাভ করে। তবে এই পৃথিবীতে যত মানুষ আছে তাদের মধ্যে আপনি হয়তোবা অনন্য। এমন কিছু মানুষ আছে মহাবিশ্বের অস্তিত্ব যাদের মধ্যে প্রকাশ পায়। অর্থাৎ এই পৃথিবীতে নেতিবাচক মানুষ বা ইতিবাচক মানুষ প্রত্যেকেই তো মহাবিশ্বের সন্তান, কারণ তারা সকলেই এই প্রকৃতিতে জীবনযাপন করছে, এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে মনুষ্যরূপে। তবে মানুষের নিজস্ব কিছু ইচ্ছা, নিজস্ব কিছু চালচলন, নিজস্ব কিছু কর্মের দ্বারাই মানুষ নিজেকে নেতিবাচকতার অর্থাৎ অন্ধকার জগতে নিয়ে যায়। আর কিছু মানুষ নিজের সঠিক কর্ম, সৎ পথ এবং পরোপকারী এই জীবনযাপনের কারণে মানুষ ইতিবাচক সত্তা নিয়ে জীবনযাপন করে। প্রশ্ন হলো, এই নেতিবাচক সত্তার ব্যক্তিদের কি মহাবিশ্ব সাহায্য করেন না? নিশ্চয়ই করেন। তবে আপনার যতটুকু পাপ তার শাস্তি তো আপনাকে ভোগ করতেই হবে। আর যারা সর্বদা ইতিবাচক শক্তি নিয়ে পরিপূর্ণ, যারা সর্বদা অন্যের দুঃখে কষ্ট পায় না, যারা সর্বদা অন্যের ভালো চায়, যারা পরোপকারী, যারা সর্বদা নিজেকে ছাড়া অন্যকে নিয়ে হিংসা করে না, যারা ভাবে না, নিজের সাথে কখনো কারোর তুলনা করে না, যারা প্রত্যেককে সমানভাবে ভালোবাসে, তাদেরকেই মহাবিশ্ব ভালোবাসে। তারা সৎ পথে চলে, তারা কখনো কারোর ক্ষতির চিন্তাও মাথায় আনে না, তারা সকলকে ভালোবাসতে জানে। তবে আপনি বিশ্বাস করুন, আপনি যাদের বিপদে ছুটে গিয়েছিলেন, যাদের বিপদে আপনি পাশে দাঁড়িয়েছিলেন, আজ তারাই আপনাকে সময় মতো আপনার বিপদে সাহায্য করবে না, মুখ ফিরিয়ে নেবে। কারণ তারা যে কখনোই আপনাকে ভালোবাসেনি, আর মহাবিশ্ব আপনাকে সেটাই বোঝাতে এসেছে। এখন আপনাকে প্রস্তুত থাকতে হবে, মহাবিশ্বের এই বার্তা গ্রহণ করবেন এবং শান্ত মাথায় চিন্তা করবেন, আজ আপনি মহাবিশ্বের যা বার্তা পেয়েছেন তা আপনার জীবনে কতটা উপকারে এসেছে। জীবনে যাই ঘটছে ঘটতে দিন, বিশ্বাস করুন, অন্ধকারের পর যেমন আলো আছে, রাতের পর যেমন দিন আছে, ঠিক তেমনই আপনার জীবনের এই সকল অন্ধকার কেটে যাবে। তবে আপনাকে প্রকৃত সৎভাবে জীবনযাপন করতে হবে আর ঈশ্বরের প্রতি বিশ্বাস হারালে চলবে না। প্রশ্ন হলো, ঈশ্বর অর্থাৎ কে তিনি? যার কোনো আকার নেই, যার কোনো রূপ নেই, যাকে চোখে দেখা যায় না, তিনি ঈশ্বর, যাকে আমরা উপলব্ধি করি। যে কোনো ধর্ম অনুযায়ী আপনি সে মহাদেব বলুন, অর্থাৎ শিব বলুন, বা আল্লাহ বলুন, কিংবা যিশুই বলুন, সবই এক। সৃষ্টির সৃষ্টিকর্তা যিনি মহাবিশ্বের শক্তি, যা অদৃশ্য শক্তি, যাকে আপনি আমি সকলেই উপলব্ধি করতে পারি, আকর্ষণ করতে পারি, এই শক্তির গুরুত্বকে বুঝুন, সম্মান করুন, কৃতজ্ঞতা জানান। universe আপনার সাথে থাকবেন, আপনার পাশে থাকবেন, প্রত্যেকটা বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন। Thank you universe, thank you universe, thank you universe. মহাবিশ্ব, তোমাকে শতকোটি প্রণাম। তোমাকে সদা সর্বদা বিশ্বাস করি আর সারা জীবন বিশ্বাস করেই যাব। তুমি সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।